মন্ট্রিয়েলে যেমন স্নো পড়েছে তেমন ঠান্ডা। বাসার সামনের প্রাইভেট পার্কিং প্লেস, ড্রাইভওয়ে নিজেদের পরিষ্কার করতে হয়। আমাদের সামনের বাসায় করছেন এক ভদ্রলোক। ওনার এই ছোট স্নো প্লাউটি দিয়ে খুব সহজেই পরিষ্কার করে ফেলছেন। যাদের স্নো প্লাউ নেই তারা বেলচা দিয়ে পরিষ্কার করে। তবে পরিষ্কার করতেই হবে, না হলে গাড়ি বের করা যাবে না, বাসা থেকে বের হওয়া যাবে না। পরিষ্কার করার পরে আবার লবণ ছিটিয়ে দিতে হয়। স্নোর উপর দেওয়ার জন্য বড় বড় লবণের দানার সাথে সুরকি মেশানো প্যাকেট কিনতে পাওয়া যায়, সেগুলো সবাইকেই কিনতে হয়। লবণ দিলে স্নো শক্ত কাচের মতো হয় না, গলে যায়। তবে ঠান্ডার মাঝে স্নো ক্লিন করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। কিছুক্ষণ পরপর হাত পা ফ্রিজ হয়ে যায়। শীতের সময় এখানে মানুষের জীবন অনেক কষ্টের। মন্ট্রিয়েলে একটি সুবিধা হলো, ড্রাইভওয়ে বা গ্যারেজের সামনে শীতের সময় গাড়ির জন্য একরকম তাঁবু লাগানো যায়। এগুলোকে টেম্পু বলে। সামারে আবার খুলে ফেলতে হয়। এই টেম্পু নিজেদেরই কিনে লাগাতে হয়, এতে গাড়িগুলো ভালো থাকে। রাস্তায় গাড়ি রাখলে স্নো পড়ে গাড়ি ডুবে যায়। অনেক সময় গাড়ি বের করা ভীষণ কষ্টের। গাড়ি পরিষ্কার করা, সাথে রাস্তা পরিষ্কার করা, তারপর গাড়ি বের করা এত সহজ নয়। আমরাও আগে নিজ হাতে স্নো ক্লিন করেছি, এখন বয়স হয়েছে, নিজেদের করা সম্ভব হয়ে ওঠে না। এজন্য স্নো রিমুভাল কোম্পানির সাথে কন্ট্যাক্ট করেছি। পুরো শীতে যখনই স্নো পড়বে তারা এসে ক্লিন করে দিয়ে যাবে। কারণ আমরা টেম্পো লাগাইনি, ড্রাইভওয়ে খালি থাকাতে তাদের ক্লিন করতে সুবিধা। রাস্তা এবং ফুটপাত পরিষ্কারের দায়িত্ব সরকারের। এজন্য নিজেদের জায়গা থেকে স্নো পরিষ্কার করে মানুষ রাস্তার উপর জমা করে রাখে, যাতে পরবর্তীতে স্নো ক্লিনিংয়ের সময় তুলে নিয়ে যেতে পারে। সবাই এভাবেই রাস্তার উপর স্নোর পাহাড় বানিয়ে রাখে। শুধুমাত্র ক্রিসমাস এবং নিউ ইয়ারের বন্ধ ছাড়া শীতের সময় স্কুল, কলেজ, অফিস, আদালত সব কিছুই খোলা থাকে। মানুষকে সকাল সন্ধ্যা কাজে বের হতেই হয়। এভাবেই বছরের আট মাস ঠান্ডা কেটে যায়। স্নো না হলে ঠান্ডা, যে কোনো একটা থাকবেই। এটাই আমাদের জীবন।